Mommy, you quietly left for Japan and you didn't even tell me anything. And I didn't see Jasmine Bubujan for 1 year and a half, and you didn't even let me video call her once. So can you pick up the phone in Japan and let me talk to Bubujan and Sonia?
You're breaking the law, you're breaking the law to somebody else that you claim is breaking the law.
Jasmine মাকে বলল, থামো, তুমি অন্যকে, বাবাকে বলো আইন ভাঙছ, আইন ভাঙছ, অথচ মনে হয় তুমি আইন ভাঙছ বলে আমার বড় মেয়েটা অতীতে তার মাকে সবসময় বলতো। এসবের পরে মামনি জাসমিন আপ্রাণ চেষ্টা করেছে তার মাকে বুঝাতে। শেষ পর্যন্ত মামনি আর পেরে ওঠেনি। সন্তান থেকে ভালোবাসা প্রত্যাহারের হুমকি দিলে বাচ্চাটাকে যা বলা হবে সে তাই করবে। এরিকো, তুমি দুই বোনের মধ্যে 1.5 বছরে একবারও কথা পর্যন্ত না বলতে দিয়ে জাসমিনকে নিয়ে চুপচাপ পালিয়ে গেছো। জাসমিন আর সোনিয়ার সাথে আমাদেরকে যোগাযোগ করতে দাও।